ওই যে দেখতে পাচ্ছেন চূড়াটা, এটা হচ্ছে ব্রুনাইয়ের খুব নামকরা একটা মসজিদ। এটা সম্ভবত ব্রুনাইয়ের সেন্ট্রাল মসজিদ। তো আমরা এখন ওইখানে যাচ্ছি এবং আপনাদেরকে যেতে যেতে আপনাদের ওখানে নিয়ে যেয়ে আপনাদের দেখাবো আর কি। এবং অনেক দূর এখান থেকে, দেখতে মনে হচ্ছে খুব কাছে, কিন্তু আসলে কাছে না। টোটাল আমরা যেখানে থাকি, যে হোটেলে আমরা উঠেছি, সেখান থেকে অলমোস্ট 3 কিলো দূরে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। প্রথম আমাদের মনে হয়েছিল কাছে, কিন্তু আসলে কাছে না। আমরা হাঁটতে হাঁটতে আমরা মানে অলরেডি বুঝতে পারছি যে এটা অনেক দূরে। তো তারপরেও আমরা হেঁটেই যাব। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাঁটছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অনেক বড় একটা মার্কেট ব্রুনাইয়ের। এই মার্কেটটা অনেক বড়, আমরা গতকালকে এখানে এসেছিলাম। তো যাই হোক, এখন আমাদের গন্তব্য হচ্ছে ব্রুনাইয়ের সেন্ট্রাল মসজিদ। সাথে থাকবেন।